কর্মব্যস্ত জীবনে সকাল থেকে রাত পর্যন্ত মহিলাদের রান্নাঘরেই কেটে যায়। শুধুমাত্র যে আমরা রান্নাঘরের কাজকর্ম করি তা কিন্তু না, সমান তালে ঘর সংসারের কাজ থেকে শুরু করে বাইরের কাজকর্ম একার হাতে গুছিয়ে করে নিতে পারি। গুছিয়ে কাজ করতে গেলে জানতে হবে নানান ধরনের টিপস, কেননা টিপস ফলো করে সারাদিনের কাজগুলোকে সুন্দর মতো গুছিয়ে না নিলে সময়ের সাথে আমরা কিন্তু একেবারেই পেরে উঠবো না। আর টিপস ফলো করে সারাদিনের কাজগুলো করলে সময়, পরিশ্রম আর মাসিক বেশ কিছুটা খরচাও আমরা বাঁচিয়ে ফেলতে পারবো। আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করবো, যেগুলো দেখলে প্রত্যেক গৃহিণীর কোনো না কোনো ঠিক উপকারে আসে। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, আমরা অনেকেই আছি হাতে জামা কাপড় কাচার থেকে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি ঘরে যদি একটা ওয়াশিং মেশিন থাকে। সব সময়ের জন্য ছোটখাটো জামা কাপড় হাতে কেচে দিলেও বেশ কিছু ভারী বা হয়তো বেশ কয়েকদিনের জামা কাপড় আমরা যদি জমিয়ে রাখি, সেক্ষেত্রে কিন্তু ওয়াশিং মেশিনেই দিয়ে থাকি। আর ওয়াশিং মেশিনের মধ্যে জামা কাপড় দিলে একটা কি সমস্যা হয় কখনো কি খেয়াল করে দেখেছো? সমস্ত জামা কাপড় কাচার পর যখন এগুলোকে মেলবো করে বের করি মেশিন থেকে, তখন কিন্তু এইরকম ভাবে সমস্ত জামা কাপড় একসাথে দলা পাকিয়ে থাকে। এই জিনিসটা কি হয়? হ্যাঁ, হবেই তো। এটা কিন্তু স্পিনের কারণে হয়। আর এই স্পিনের কারণে কিন্তু এইরকম ভাবে যখনই একটার সাথে একটা জামা কাপড় এইভাবে পেঁচিয়ে থাকে, তখন কিন্তু এইভাবে টানাটানি করে খুলতে গেলে জামা কাপড়গুলোর কোয়ালিটি নষ্ট হয়ে যায়, ছিঁড়ে যায়, সেলাই খুলে যায়, এরকম কিন্তু হতেই পারে। তো এবার থেকে কি করব, আমরা যখন জামা কাপড় মেশিনের মধ্যে দেবো, ছোট্ট একটা কাজ করতে হবে। তো এই ধরনের জামা কাপড়গুলো যখন মেশিনের মধ্যে দেওয়া হয়, তখন রাবারের বেশ কিছু অনলাইনে বল পাওয়া যায়। সেই বলগুলো যদি আমরা কিনে মেশিনের মধ্যে দিয়ে দিই, তার ফলে কিন্তু মেশিনের সমস্ত জামা কাপড়গুলো আর একসাথে এইভাবে জটা পাকিয়ে যাবে না। কিন্তু সবসময় তো বাজারজাত দ্রব্য কিনে এনে ব্যবহার করা সম্ভব হয় না, আর ওগুলোর কিন্তু প্রচুর দাম। তাই জন্য আমাদের যদি একটু বুদ্ধি করে মেশিনটা চালিয়ে আমরা এই জামা কাপড়গুলোকে এর হাত থেকে রক্ষা করতে পারি, তাহলে কিন্তু কোনো কিছু কিনে আনার আর দরকার পড়বে না। তো কি করতে হবে দেখো বন্ধুরা, আমাদের যে জামা কাপড়গুলো হয় এক একটা কিন্তু এক এক ধরনের কাপড়ের কোয়ালিটি থাকে, আর এক একটার ওয়েট কিন্তু এক এক রকম থাকে। যেরকম ধরো বাচ্চাদের যে ছোটোখাটো জামা কাপড়গুলো হয় সেগুলোর ওয়েটের তুলনায় বা বড়দের যে প্যান্ট হয় বা জামা হয় বা টাওয়েল হয়, এই ধরনের জামা কাপড়ের ওজন কিন্তু একটু তুলনামূলক হলেও বেশি হবে। তাই একটু চেষ্টা করব ভাগ ভাগ করে জামা কাপড়গুলো কাচতে দেওয়ার। কীরকম হয়তো একটু হালকা যে ওজনের জামা কাপড়গুলো হবে বা জামা কাপড়ের কোয়ালিটির যে একরকম হবে, যেরকম সুতির জামা কাপড় বা হালকা যে জামা কাপড়গুলো হবে সেগুলো একদিন দেবো, আর ভারী জামা কাপড় বা একটু অন্য ধরনের যে রেয়ন হোক বা সিল্কের হোক, এই ধরনের জামা কাপড়গুলো আরেকদিন দেবো। তো আলাদা আলাদা অনুপাতের ভারী হিসেবে যদি বা আলাদা আলাদা আমরা মেটেরিয়ালসের জামা কাপড় এক এক দিন করে কাচতে পারি, সেক্ষেত্রে কিন্তু জামা কাপড় কাচার পর এই যে একসাথে দলা পেকে যায় না, সেই জিনিসটা কিন্তু আর হবে না। তো আশা করছি এই টিপসটা তোমরা অবশ্যই খেয়াল রাখবে, আর ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিও। চলে গেলাম পরের টিপসে। তো দেখো বন্ধুরা, এখানে আমি দুধ বসিয়ে দিয়েছি। আর দুধ যখন আমরা জাল দেবো তখন অনেক সময় হয় দুধ যখন জাল দিই তখন সামনে দাঁড়িয়ে থাকলে দুধ গরম হতে চায় না, আর যদি একটু দূরে চলে যাই বা অন্যান্য কোনো কাজকর্ম করতে থাকি, সেক্ষেত্রে দেখা যায় দুধ উতলে পড়ে Gas burner, kitchen slab, kitchen counter সমস্তটা এত বাজে অবস্থা হয়ে যায়। আর এই দুধ পড়াটা কিন্তু ভালো না। তো যদি এইরকমভাবে দুধ পড়ে গিয়ে চারিদিক নোংরা হয়েই যায়, তখন আমরা কি করব? তো এইরকমভাবে যখন চারিদিকে দুধ পড়ে যাবে, এটাকে তো মুছে আমরা পরিষ্কার করে ফেলি। এই দুধটা কিন্তু অনেকটাই ওয়েস্টেজ হয়। তো এই ধরনের দুধটা কিন্তু আমরা কখনোই ফেলে দেব না। হ্যাঁ বন্ধুরা, এই দুধটাও কিন্তু যদি পড়ে গিয়েই থাকে, যদি আমরা ব্যবহার করতে নাই পারি, তো ছোট্ট একটা অন্য কাজে আমরা রিইউজ করতে পারবো। তো কি করব, এখানে একটা পরিষ্কার সুতির কাপড়ের টুকরো নিয়ে নিয়েছি। এবার দুধটাকে এরকমভাবে গ্যাস বা গ্যাস বার্নার, কিচেন স্ল্যাব, এই যে জায়গাগুলোর মধ্যে দুধটা উতলে পড়েছিল না, সেই সমস্ত জায়গার মধ্যে থেকে এইরকমভাবে দুধটাকে এই কাপড়ের মধ্যে তুলে নেব। তুলে নেওয়ার পর দেখতে পাচ্ছ বন্ধুরা, সমস্ত গ্যাসটাও যেরকম পরিষ্কার হয়ে গেল, আর দুধটাকেও কিন্তু আমরা আলাদা করে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এবার হয়তো এখানে বেশি দুধ নেই, 2 চামচ কি 3 চামচ পরিমাণ দুধ আছে। তো এই 2-3 চামচ দুধের মধ্যে আমি কি করব, প্রায় 4 ভাগ জল দিয়ে দেবো। হ্যাঁ বন্ধুরা, প্লেন নর্মাল যে জল হয় সেই জল, যেই পরিমাণ দুধ থাকবে তার 4 গুণ জল মিশিয়ে দিতে হবে। এরপর এই জলটা আমরা কোথায় ব্যবহার করব বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু ছোটোখাটো গাছপালা থাকেই টবে, ব্যালকনিতে হোক কিংবা বারান্দায় হোক, গাছের আমরা কিন্তু যত্ন সবসময়ের জন্য নিই। আর এই ধরনের পর্ণমোচী যে বৃক্ষগুলো হয়, যে সিজনেবল পাতা ঝরে যায় বা কখনো পাতা পোকায় খেয়ে নেয়, তো সেই সমস্ত কারণে কিন্তু আমরা বাজার চলতি নানান রকম কেমিক্যালযুক্ত ফার্টিলাইজার ব্যবহার করি। কিন্তু ফার্টিলাইজার বাজার থেকে না কিনে এনে যদি এরকমভাবে দুধ পড়ে গিয়ে নষ্টই হয়ে যায়, সেই দুধের মধ্যে 4 ভাগ জল মিশিয়ে যদি গাছের গোড়ায় দেওয়া যায়, তাহলে তোমরা বেনিফিটটা হাতে নাতেই পাবে। এই দুধের মেশানো জল কিন্তু গাছের জন্য দারুণ একটা ন্যাচারাল ফার্টিলাইজার, যেটা কিন্তু গাছের বৃদ্ধিতে দারুণভাবে কাজ করবে। তো এইভাবে রিইউজ করতে পারো। আশা করছি টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। তো দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ আর লঙ্কা। এই ধরনের পেঁয়াজ লঙ্কা এগুলো কিন্তু আমাদের প্রত্যেক দিনই কাটাকাটি করতে হয় রান্নায় দেওয়ার জন্য। তো যখন আমরা পেঁয়াজ কাটবো, তখন পেঁয়াজের যে একটা এত বাজে একটা ঝাঁঝালো গন্ধ না, সেটা কিন্তু হাতের মধ্যে এমনভাবে আটকে থাকে যে যতই আমরা সাবান, হ্যান্ড ওয়াশ যাই দিয়েই হাত ভালো করে ঘষা মাজা করে পরিষ্কার করি না কেন, এই পেঁয়াজের ঝাঁঝালো গন্ধ কিন্তু যেতে চায় না। বেশ অনেকবার সাবান দেওয়ার পর এই গন্ধটা যায়, কিন্তু কাজের সময় এতবার সাবান দিতেও মনে থাকে না। পেঁয়াজের যেরকম একটা ঝাঁঝালো গন্ধ, আর লঙ্কা এরকমভাবে কুচি করতে গেলে হাত মারাত্মক জ্বালা করে, আর কতটা যে জ্বালা করে, আর এই হাত ভালো করে ধোয়ার পরও যদি জ্বালা করে, তাহলে কিন্তু এর কষ্ট একটা গৃহিণী বোঝে যে কতটা পরিমাণ জ্বালা করছে। আবার কখনো কখনো চোখে নাকে মুখে কানে হাত দিয়ে দিলে কিন্তু আর কোনো কথাই নেই। তো যদি এইরকম সিচুয়েশানে আমরা পড়ি, তখন আমরা কি করব, কি দিয়ে হাত পরিষ্কার করলে জ্বালাও করবে না, পেঁয়াজের গন্ধটাও চলে যাবে। তার জন্য এখানে একটা পাত্রের মধ্যে আমি 1 চামচ পরিমাণ দুধ নিয়েছি। আমাদের তো ফ্রিজে সবসময়ের জন্য দুধ স্টোর করা থাকে, তো সেখান থেকে 1 চামচ পরিমাণ দুধ নিয়ে নেবো। আর নিয়ে নেবো ঘরে থাকা যে কোনো ধরনের টুথপেস্ট, হোয়াইট কালার টুথপেস্ট নিতে পারো, জেল টুথপেস্ট নিতে পারো। দুধের সাথে ভালো করে টুথপেস্টটাকে এইভাবে মিশিয়ে দেবো। তো যেহেতু দুধটা ফ্রিজে ছিল ঠান্ডা, তাই কিন্তু এই কাজটা ভালো মতো রিলিফ দেবে। তারপর কি করব, হাতের মধ্যে যে পেঁয়াজের আর লঙ্কার একটা ঝাঁঝালো গন্ধ ছিল আর লঙ্কার যে একটা ঝাঁঝ ব্যাপারটা ছিল, সেটাকে তুলে নেওয়ার জন্য কিন্তু এইভাবে একটুখানি এই দুটো মিশ্রণ এইভাবে হাতের মধ্যে দিয়ে যদি ভালো করে একটু রাব করে নেওয়া যায়, তাহলে যেরকম পেঁয়াজের ঝাঁঝালো গন্ধটাও চলে যাবে আর লঙ্কার ঝাঁঝ ব্যাপারটাও কিন্তু চলে যাবে। যার জন্য হাত কিন্তু আমাদের এরপর প্লেন জল দিয়ে ধুয়ে নিলেই হবে, কোনো রকম আর হ্যান্ড ওয়াশ বা সাবান দিয়ে ধোয়ার প্রয়োজন পড়বে না। আশা করছি টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। তো বন্ধুরা দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি একটা পিলো কাভার। আর এই ধরনের যে ছেঁড়া ফাটা রং উঠে যাওয়া পিলো কাভারগুলো আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, সেগুলো কিন্তু কোনো কাজে আসে না। ঠিক সেরকমই একটা পিলো কাভার এক পার্ট আছে আর এক পার্ট নেই। জানি না আমি এই একটা পার্ট দিয়ে কি কাজে ব্যবহার করেছিলাম। তো এই ধরনের যখন পিলো কাভারগুলো আমাদের আর ব্যবহার করার উপযুক্ত থাকবে না, তখন এই পিলো কাভারগুলোকে আমরা ফেলে দিই। আজকে থেকে কিন্তু এই পিলো কাভারগুলোকে আমরা আর ফেলবো না, এটা দিয়েও কিন্তু আমরা আলাদা ধরনের কাজ করে নিতে পারবো। তার জন্য প্রথমে এই পিলো কাভারটাকে হালকা করে একটু জল ভিজিয়ে নিয়েছি। জলটা এমনভাবেই সোক করে নেবো যাতে বেশ খানিকটা জল কিন্তু এই কাপড়ের মধ্যে থাকে, একেবারে কিন্তু ড্রাই করে সোক করবো না। তো তারপর এখানে নিয়ে নিয়েছি একটা ওয়াইপার। তো আমাদের প্রত্যেকের টয়লেটেই কিন্তু এই ধরনের ওয়াইপার থাকে, কিংবা আমাদের ব্যালকনিতে অনেক সময় হয় বৃষ্টির জল পড়ে অনেকটা জল থেকে যায়, তো সেই ক্ষেত্রেও কিন্তু আমরা ব্যালকনিতেও একটা ওয়াইপার রাখি। তো এই ওয়াইপারগুলো অনেক সময় ব্যবহার করতে করতে নিচে যে একটা রাবার থাকে না গার্ডার মতো, তো রাবারটা কিন্তু ঢিলে হয়ে যায়, যার জন্য কিন্তু ঠিকঠাক মতো জল সোক করা যায় না। আর আমাদের প্রত্যেকের ঘর বাড়ি কিন্তু প্রতিদিনই দু তিনবার করে মোছামুছি করতে হয়। যদি মানে মেড সার্ভেন্ট থাকে তো ভালো কথা, যদি না থাকে নিজেদের কাজ নিজেদেরই করতে হয়। কিন্তু নিজেদের করতে গেলে প্রত্যেক দিন নিচে বসে ঘর মোছাটা কিন্তু বিশাল একটা চাপের ব্যাপার। আর এইগুলো ঘর মোছার জন্য আমরা কিন্তু বাজার চলতি মপগুলো কিনে আনি। তো বাজার চলতি কোনো কিছু কেনার দরকার নেই। এই ওয়াইপার যদি নষ্ট হয়ে যায় তাহলে এইরকমভাবে পুরোনো একটা পিলো কাভারকে এই নিচের অংশটা এইভাবে ক্লথ ক্লিপ দিয়ে একটা সেট করে নিতে হবে। তারপর এইভাবে যদি আমরা ঘর মুছি সেক্ষেত্রে দাঁড়িয়েও ঘর মোছা যাবে, ঘর মোছার জন্য আলাদা করে মপও ব্যবহার করতে হবে না, বাজার চলতি কিছু কিনেও আনতে হবে না। আর একটা কাজে কিন্তু আমাদের দুটো কাজ হলো, যেরকম ওয়াইপারটা আমরা ব্যবহার করতে পারছি জল টানার কাজে, আর এটা দিয়ে কিন্তু ঘরও মোছা যাচ্ছে। কোনো জিনিসই কিন্তু দেখলে বন্ধুরা ফেলনা না, সব জিনিস কিন্তু একটু একটু করে আমরা বুদ্ধি খাটিয়ে কাজ করে নিতে পারি। তো ভালো লাগলে টিপসটা সবার সাথে শেয়ার করে দেবে যাতে প্রত্যেকের কোনো না কোনো উপকারে আসে। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমরা প্রত্যেক মহিলারাই যদি বাড়ির বাইরে কোথাও বেরোই তাহলে কিন্তু একটু না একটু সাজগোজ করি, লিপস্টিক কাজল এগুলো তো ব্যবহার করি। যদি বাইরে দূরে কোথাও ঘুরতে যাই বা কোনো অকেশনালি কোথাও সাজগোজ করি সেটা তো আলাদা ব্যাপার, কিন্তু সবসময়ের জন্য কাজল লিপস্টিক এই ধরনের হালকা টাচ আপ কিন্তু আমরা দিয়েই থাকি মেকআপের। কিন্তু যখন এই মেকআপগুলো পরি তখন তো খুব ভালো লাগে, বাড়ি ফিরে এসে এগুলোকে রিমুভ করা কিন্তু বিশাল একটা চাপের কাজ হয়ে যায়। কেননা এইরকমভাবে তো শুধু শুধু মেকআপগুলো রিমুভ হয় না। আর এইভাবে মুখের মধ্যে যদি তোলার চেষ্টা করি শুধু, সেক্ষেত্রে কিন্তু একটা ঘেটে ঘ হয়ে যাওয়ার মতো ব্যাপার থাকে, কালচে হয়ে যায় মুখ চোখ। তো এগুলোকে ঠিকঠাক মতো ক্লিন করার জন্য আমরা কিন্তু বাজার চলতি এরকম ক্লিনার কিনে আনি। আর যদি বাচ্চাদের কখনো হয় না নাচের প্রোগ্রাম থাকে বা স্কুলের কোনো প্রোগ্রাম থাকে, তাদেরকেও মেকআপ করে সুন্দর করে সাজাতে হয়, সেক্ষেত্রে কিন্তু রিমুভার করার সময় মেকআপগুলো বাচ্চাদের কিন্তু এই ধরনের কোনো ক্লিনার আমরা ব্যবহার করতে পারি না, কেন এগুলোর মধ্যে এতটাই কেমিক্যাল মেশানো থাকে বাচ্চাদের স্কিনে এফেক্ট করতে পারে। তো কিছু করার দরকার নেই, বড় হোক বাচ্চা হোক, যদি এই মেকআপগুলো রিমুভ করতে হয় তার জন্য নারকেল তেলই যথেষ্ট। ঘরে থাকা যে কোনো ধরনের নারকেল তেল একটুখানি টিস্যু পেপারের মধ্যে হোক বা তুলোর মধ্যে হোক বা সুতির কোনো কাপড়ে হোক নিয়ে ভালো করে মেকআপের জায়গাটায় যদি হালকা হালকা করে একটু মুছে নেওয়া যায়, সেক্ষেত্রে দেখবে বন্ধুরা সুন্দর মতো মেকআপটা রিমুভ হয়ে যাচ্ছে। যার জন্য কোনো রকম পয়সা খরচা করে ক্লিনার কেনার দরকার নেই, স্কিনেরও কোনো ক্ষতি হবে না। আর অনেক সময় হয় এই স্কিনের মধ্যে কিন্তু এফেক্ট করে বাইরের এই রিমুভারগুলো, তাই ঘরে থাকা এরকম একটা রিমুভারকে যদি এইভাবে আমরা কাজে লাগাতে পারি তাহলে আর কোনো কিছু কিনে পয়সা খরচা করার দরকার নেই। টিপসটা ভালো লাগলে লাইক করে দিও। চলে গেলাম পরের টিপসে। যা গরম পড়েছে এই গরমে এসি কুলার কিন্তু চাই চাই, না হলে কিন্তু রাতে ঠিকঠাক মতো ঘুম হচ্ছে না। সারাদিনে নানান রকম কাজকর্মের পর রাত্রেবেলা একটা শান্তির ঘুম চাই, কিন্তু সেই মুহূর্তে যদি এত প্রচন্ড গরম কিংবা লোডশেডিং হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আমরা কিভাবে ঘুমাবো? যদি ঘরে বন্ধুরা এসি বা কুলার কিছু না থাকে অবশ্যই এই টিপসটা তোমরা ফলো করবে, তাহলে কিন্তু রাত্রেবেলা আমাদের অনেকটা আরামে আমরা ঘুমাতে পারবো। তো কি সেই টিপস দেখো বন্ধুরা, সারাদিন যেমন তেমন আমরা বিছানার চাদর পাতলেও রাত্রেবেলা কিন্তু একটা ফ্রেশ হালকা কালার গরমের দিনে একটা চাদর পেতেই শুই। বিশেষ করে যদি সাদা হয় কিংবা কোনো লাইট কালারের কোনো চাদর হয় সেক্ষেত্রে তো কথাই নেই, কিন্তু সেই চাদরটা রাত্রেবেলা যখন পাতবো তার আগে একটা ছোট্ট কাজ করতে হবে। এখানে আমি যে বিছানার চাদরটা পাতবো সেই চাদরটাকে ছোট্ট করে ভাঁজ করে নিয়েছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই চাদরের কালারটাও কিন্তু হালকা রঙেরই। গরমকালে যতই আমরা লাইট কালারের জিনিসপত্র ব্যবহার করব ততই কিন্তু আমাদের চোখের শান্তি হবে, প্লাস মনেরও একটা শান্তি হবে। তো এই বেড কাভারটার সাথে পিলো কাভার আর সাথে যে নাইট ড্রেসটা, নাইটিটা বা যে যে পোশাক পরে রাত্রেবেলা ঘুমায় সেই পোশাকটা নিয়ে নিয়েছি। তো এবার কি করব, এখানে একটা পলিথিনের প্যাকেট এরকম নিয়ে নিয়েছি। এই ধরনের পলিথিন প্যাকেটের মধ্যে কি করবে, প্রয়োজনীয় bed cover, pillow cover, nightie বা বাচ্চাদের যে সমস্ত ড্রেস পরিয়ে আমরা শোয়াবো, জামা প্যান্ট, সেগুলো কি করতে হবে এরকম ভাবে একটা পলিথিনের মধ্যে ভরে মুখটাকে টাইট করে বন্ধ করে দিয়ে এইভাবে আমরা ফ্রিজের মধ্যে রেখে দেবো বেশ খানিকক্ষণের জন্য। হ্যাঁ বন্ধুরা, এবার থেকে বিছানার চাদর বা কোনো জামা কাপড় আলমারিতে বা বিছানায় না পেতে কিন্তু আমরা ফ্রিজে রেখে দেবো। যদি তোমাদের সম্ভব হয় ডিপ ফ্রিজে রাখতে পারো, আর যদি সম্ভব না হয় এইভাবে নর্মাল ফ্রিজে 1 থেকে 1.5 ঘন্টার জন্য রেখে দাও। তারপর রাতে ঘুমানোর আগে এই ড্রেস পোশাক পরে নাও, সাথে বিছানার চাদরটাও পাল্টে যদি এইভাবে আমরা ঘুমিয়ে পড়ি তাহলে এসি কুলার না থাকলেও কিন্তু শান্তির একটা ঘুম হবে। এইভাবে পরিষ্কার একটা ঠান্ডা ঠান্ডা চাদরে যদি শুই কিংবা ড্রেসটাও যদি এইভাবে ঠান্ডা ঠান্ডা পরে নিই সেক্ষেত্রে কিন্তু আমাদের অনেকটাই স্বস্তি মিলবে এই গরমের হাত থেকে। আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।